এই হচ্ছে রবার্টস কেভের এন্ট্রি পয়েন্ট, আমার পেছনে রয়েছে দেখতে পাচ্ছ। আর এই রবার্টস কেভের এন্ট্রি পয়েন্ট থেকে কিন্তু ঢুকলেই কিন্তু ভেতরে, তো এই মন্দিরটা হচ্ছে প্রাচীন দ্রোণ গুফা শিব মন্দির। আর
মহাদেবের যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গের মধ্যে কিন্তু পাহাড় থেকে ক্রমাগত কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু জল টপকে টপকে পড়ছে, সেই জন্য
সহস্রধারাতে এসে কিন্তু তোমরা স্নানও করতে পারবে। স্নান করার জন্য কিন্তু তোমরা তোমাদের জিনিসপত্র যেগুলো আছে তোমরা লকার রুমে রাখতে পারবে, এখানে লকার রুম রয়েছে।
বেশ অ্যাডভেঞ্চারাস কিন্তু ব্যাপারটা, খুবই ভালো লাগছে, খুবই এনজয় করছি আমরা। দেখো রাস্তা, দেখো কি রাস্তার মধ্যে দিয়ে আমরা কিন্তু এসেছি।
দেরাদুন একদিনে ঘোরা কি সত্যিই সম্ভব? হয়তো অনেকেই ভাববে অসম্ভব, কিন্তু আমি তোমাদের হোস্ট আকাশ, Cholo Jai with Akash এর এই ভিডিওতে দেখাবো কিভাবে মাত্র এক হাজার টাকায় দেরাদুনের সেরা পর্যটন স্থানগুলো একদিনে ঘোরা যায়। পাহাড়, ঝর্ণা, রহস্যময় গুহা আর পৌরাণিক কাহিনী সহ ইতিহাসের ছোঁয়া সবকিছুই পাবে এই ভ্রমণে। চলো তাহলে শুরু করা যাক এক অ্যাডভেঞ্চারাস জার্নি। দেরাদুন কিভাবে আসবেন? কলকাতা থেকে দেরাদুন যাওয়ার সবচেয়ে ভালো উপায় হলো ট্রেন বা ফ্লাইট। কলকাতা থেকে দেরাদুনের জলি গ্রান্ট এয়ারপোর্ট পর্যন্ত সরাসরি ফ্লাইট পাওয়া যায়। সময় লাগবে প্রায় আড়াই ঘন্টার মতো। কলকাতা থেকে দেরাদুনে সরাসরি ট্রেনও পাওয়া যায়, যেমন উপাসনা এক্সপ্রেস বা কুম্ভ এক্সপ্রেস, যা পৌঁছাতে প্রায় তিরিশ ঘন্টা সময় নেয়। এছাড়াও তোমরা ট্রেন ধরে দিল্লি আর দিল্লি থেকে বাসে করে দেরাদুনে আসতে পারো। একবার দেরাদুনে পৌঁছালে তোমরা অটোরিকশা বা ট্যাক্সি ভাড়া নিয়ে সহজেই শহরটা ঘুরে দেখতে পারো। আমি একটা অটো রিজার্ভ করেছিলাম মাত্র হাজার টাকায়, যা পুরো দিন আমাকে দেরাদুনের দর্শনীয় স্থানগুলোতে নিয়ে গিয়েছিল। সেরা সময় কখন? দেরাদুন ভ্রমণের জন্য আদর্শ সময় হলো অক্টোবর থেকে মার্চ। শীতের হালকা ঠান্ডা আবহাওয়ায় দেরাদুন শহর ঘোরার জন্য একদম পারফেক্ট। তবে গ্রীষ্মকালে একটু গরম থাকলেও পাহাড়ি হাওয়া ভালোই লাগে। কোথায় থাকবেন? যদি এক রাত থেকে পরের দিন বেরোতে চাও তবে দেরাদুনের স্টেশনের কাছে অনেক বাজেট ফ্রেন্ডলি হোটেল পাওয়া যায় ওই সাতশো থেকে পনেরোশো টাকা বাজেটের মধ্যে। আর আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের ডিটেলস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, তোমরা দেখতে পারো। একদিনের পারফেক্ট প্ল্যান: সহস্রধারা ও গুরু দ্রোণাচার্য মন্দির। সকাল সকাল শুরু করো সহস্রধারা দিয়ে, যা তার প্রাকৃতিক উষ্ণ প্রস্রবণের জন্য বিখ্যাত।
তো এটা হচ্ছে সহস্রধারার এন্ট্রি পয়েন্ট, আর এই সিঁড়ি দিয়ে কিন্তু নেমে আসতে হবে। নেমে এলে কিন্তু তোমরা দেখতে পাবে এই নদী বয়ে চলেছে, আর প্রতিটা কিন্তু ধাপে ধাপে কিন্তু নদীটা বয়ে চলেছে, অনেকগুলো ধাপ রয়েছে। তো এই সহস্রধারাতে এসে কিন্তু তোমরা স্নানও করতে পারবে। স্নান করার জন্য কিন্তু তোমরা তোমাদের জিনিসপত্র যেগুলো আছে তোমরা লকার রুমে রাখতে পারবে, এখানে লকার রুম রয়েছে। আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু চেঞ্জিং রুমও রয়েছে, দশ টাকা করে তোমরা চেঞ্জিং রুমে চেঞ্জ করতে পারবে।
পাশের এই নদীটি কালী নদী, যা সং নদীতে গিয়ে মিশেছে। এই নদী বয়ে চলেছে লাইমস্টোনের উপর দিয়ে, তাই এই জলে সালফারের পরিমাণ একটু বেশি। এই স্থানে গরম জলের ঝর্ণায় স্নান করলে নাকি ত্বকের উপকার হয়। এর ঠিক পাশেই গুরু দ্রোণাচার্য মন্দির, যেখানে মহাভারতের দ্রোণাচার্য বসবাস করতেন। এই স্থান শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, ঐতিহাসিকভাবেও গুরুত্বপূর্ণ।
তো এই মন্দিরটা হচ্ছে প্রাচীন দ্রোণ গুফা শিব মন্দির। আর এই মন্দিরে হচ্ছে গুরু দ্রোণাচার্য শিবের শিবের জন্য কিন্তু ধ্যান করেছিল, তপস্যা করেছিল। এই হচ্ছে মন্দির। তো চলো, আর এই মন্দিরের আশেপাশে দেখো কিছু দোকানও রয়েছে, তো তোমরা এখানে কিছু কেনাকাটাও করতে পারবে। আর চলো এবার আমরা ভেতরে মন্দিরের ভেতরে যাই।
এই মন্দিরে গুরু দ্রোণাচার্য শিবের জন্য তপস্যা করেছিলেন। তখন মহাদেব তাকে দেখা দিয়েছিলেন আর সেই সঙ্গে অজস্র ধারা সৃষ্টি করেছিলেন। সেই থেকে এই জায়গার নাম সহস্রধারা।
সহস্রধারাতে কিন্তু একটা রোপওয়ে রয়েছে, আর রোপওয়ে করে তোমরা উপরে উঠতে পারবে পাহাড়ের উপরে। আর রোপওয়ের ভাড়া হচ্ছে দুশো টাকা করে। আমরা কিন্তু টিকিট কাটলাম দুশো টাকা রোপওয়ের ভাড়া। আর রোপওয়ে খোলা থাকে হচ্ছে সাড়ে নটা থেকে কিন্তু তোমরা ছটা পর্যন্ত কিন্তু রোপওয়ে চড়তে পারবে। তো এই হচ্ছে রোপওয়ে, চলো উঠে যাক। তো দেখো এই রোপওয়ে থেকে কিন্তু আমরা নামলাম, উপরে উঠে এসেছি। এখন উপরে উঠে সামনেই কিন্তু এখানে একটা পার্ক রয়েছে, পার্ক মতো করা রয়েছে। তো চলো আবার পার্কটা ঘুরে নিই আমরা। পার্ক ঘুরে কিন্তু আমরা আবার রোপওয়েতে করে আবার নিচে নেমে যাবো।
এরপর চলে যাও দেরাদুনের অন্যতম জনপ্রিয় স্পট রবার্টস কেভে, যাকে স্থানীয়ভাবে Guchhu Pani বলা হয়। এই গুহার ভেতর দিয়ে হেঁটে যাওয়ার অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। আর এখানে জলের শব্দ একদম জঙ্গলের সুরের মতো শোনায়। ব্রিটিশ আমল থেকে এটি একটি রহস্যময় গুহা হিসেবে পরিচিত।
এরপরে কিন্তু আমরা চলে এলাম দেরাদুনের মোস্ট ফেমাস যে জায়গা, সেটা হচ্ছে রোবার্স কেভ, যেটাকে স্থানীয় মানুষেরা কিন্তু Guchhu Paniও বলে থাকে। তো চলো এর ভেতরে আমরা ঢুকি। এই হচ্ছে রোবার্স কেভের জায়গাটা, এন্ট্রি পয়েন্ট এখানে। আর এখানে কিন্তু তোমরা যারা আসবে তারা অবশ্যই চপ্পল পরে আসবে, আর না হলে যদি চপ্পল নাও পরে আসো তাহলে কিন্তু তোমরা এখানে চপ্পল এরকম ভাড়া পেয়ে যাবে। দশ টাকা থেকে পনেরো টাকার মতো ভাড়া নেয়। তারপর তোমরা কিন্তু ভেতরে চপ্পল পরে ঢুকতে পারবে, কারণ ভেতরে জল রয়েছে, জলের মধ্যে তোমাদেরকে হাঁটতে হবে। তো চলো আমি ভেতরে যাচ্ছি। তো তোমাদেরকে বলে রাখি, এই রোবার্স কেফে কিন্তু ঢুকতে হলে তোমাদের কিন্তু টিকিট কাটতে হবে। টিকিটের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে পার পার্সন। আর পাঁচ বছরের নিচে যারা রয়েছে বাচ্চাদের কিন্তু কোনো রকম টিকিট লাগবে না, তারা কিন্তু ফ্রিতে ঢুকতে পারে। পাঁচ বছরের উপরে হলে টিকিট লাগবে। তো সামনে এখানে রয়েছে টিকিট কাউন্টার, তার পাশে রয়েছে গেটটা, এখানে তোমাদের ঢুকতে হবে টিকিট কেটে পঁয়ত্রিশ টাকা করে। তো চলো ভেতরে যাই।
তো আমরা এই চার বন্ধু মিলে কিন্তু বেরিয়ে পড়েছি দেরাদুন ঘুরতে, দেখতেই পাচ্ছ। আর তোমরা যারা জানো না তাদের জন্য বলে রাখি, আমরা এসেছি দেরাদুনে এসেছিলাম, বারো জন এসেছি, আর বাকি আটজন এখন হোটেলে রয়েছে। বারো জন আমরা এসেছিলাম কেদারকণ্ঠ ট্রেকের জন্য, সেই জন্য কিন্তু দেরাদুনে আসা। আর আজকে আমাদের সন্ধ্যেবেলা ট্রেন রয়েছে, সেই জন্য আমরা সকালবেলা যেহেতু সময় রয়েছে তাই আমরা ঘুরে দেখতে বেরিয়ে পড়েছি দেরাদুন শহরটা। চলো, এই হচ্ছে দেরাদুনের রবার্টস কেভ। এই হচ্ছে রবার্টস কেভের এন্ট্রি পয়েন্ট, আমার পেছনে রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই রবার্টস কেভের এন্ট্রি পয়েন্টটা থেকে কিন্তু ঢুকলেই কিন্তু ভেতরে তোমরা ছশো মিটারে পর্যন্ত এই রবার্টস কেভটা রয়েছে, সেখানে কিন্তু আমরা হাঁটবো, হেঁটে যাবো। এরকম জল রয়েছে।
তো এই কেভটা তৈরি হয়েছে কিভাবে বুঝতেই পারছো, দুদিকে দুটো পাহাড়ের মতো রয়েছে, বড় বড় পাথর রয়েছে, সেই তার মাঝখান দিয়ে কিন্তু নদী বয়ে গেছে, এই যে নদী বয়ে যাচ্ছে। তো সেইভাবে কিন্তু এই কেভটা তৈরি হয়েছে, রবার্টস কেভ। একটা আলাদা আনন্দ রয়েছে কিন্তু এই জায়গাতে কিন্তু হাঁটার জন্য। বেশ ঠান্ডা জল রয়েছে আর তার মধ্যে দিয়ে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। হচ্ছে তো আমার চ্যানেলের ভিডিও যারা তোমরা দেখো তারা কিন্তু অবশ্যই জানো যে এরকম জায়গা থেকে এর আগেও কিন্তু আমি গিয়েছিলাম, সেটা হচ্ছে ইয়েলবং রিভার ক্যানিয়ন। সেই ট্রেকটা আমি করেছিলাম। ইয়েলবং রিভার ক্যানিয়ন হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের একমাত্র রিভার ক্যানিয়ন। সেখানে যেরকম জায়গাটা ছিল সেই রকম কিন্তু এক্স্যাক্ট কিন্তু ওরকমই কিছুটা, তবে ওটা অনেকটা বড় ছিল এবং ট্রেক করে নামতে হতো, তারপর এই এই ধরনের রিভার ক্যানিয়ন কিন্তু পাওয়া যেত। তো এই যে এই পয়েন্টটা দেখতে পাচ্ছ আমার পেছনে, এই যে পয়েন্টটা রয়েছে, এটা কিন্তু রবার্টস কেভের এন্ড পয়েন্ট নয়, এখান থেকে কিন্তু আর একটু যাওয়া যায়। এখানে ভেতরে একটু ছোট জায়গা রয়েছে, হয়তো আমরা গেলে আমরা ভিজে যাব, সেরকম কিন্তু ওয়াটারপ্রুফ কিছু পরে আসেনি, সেই জন্য আমরা এখন ওটা যাচ্ছি না। আর সামনেই এখানে আরও একটা উঁচুতে দেখো সবাই উঠছে, এখানে এখানে একটা আরও একটা ম্যাগি পয়েন্ট রয়েছে এর উপরে, এইভাবে উঠছে দেখো, একটু রিস্ক হয়ে যাবে এভাবে ওটা। এখানে উপরে উঠে একটা ম্যাগি পয়েন্ট রয়েছে। তো আমরা কিন্তু এর উপরে উঠে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমরা কিন্তু উঠলাম। আর উঠে এখানে দেখো অ্যারো দেয়া রয়েছে, লাল কালার দেখো অ্যারো করা রয়েছে। এই রাস্তা ধরে কিন্তু আরও অনেকটা যাওয়া যায়। এই কেভটা প্রায় ছশো মিটারের পর্যন্ত কিন্তু লম্বা এই কেভ, আর আমরা সবে মাত্র দুশো মিটারের মতো এসেছি, তো আরও কিন্তু অনেকটাই যাওয়া যায়, তোমরা যেতেই পারো। বেশ অ্যাডভেঞ্চারাস কিন্তু ব্যাপারটা, খুবই ভালো লাগছে, খুবই এনজয় করছি আমরা। দেখো রাস্তা, দেখো কি রাস্তার মধ্যে দিয়ে আমরা কিন্তু এসেছি।
তো এই হচ্ছে রবার্টস কেভ বা Guchhu Pani, যেটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখালাম। তো চলো এর পরবর্তী যে আমাদের ঘোরার জায়গা রয়েছে সেটা হচ্ছে টপকেশ্বর মহাদেবের টেম্পল। তো চলো সেই টপকেশ্বর মহাদেব টেম্পলে আমরা যাই।
এরপর চলে যাও টপকেশ্বর মহাদেব মন্দিরে, যা শিব ভক্তদের জন্য এক অনন্য তীর্থস্থান।
ঢুকেই কিন্তু দেখো এখানে পার্কিং এরিয়াতে এরকম একটা শিবের কিন্তু বড় একটা মূর্তি রয়েছে, বেশ বড় মূর্তি। তো চলো এবার মন্দিরের ভেতরে যাই। এই হচ্ছে মন্দিরের এন্ট্রান্স।
পাহাড়ের গুহার ভিতরে থাকা এই মন্দিরে একটা বিশেষ শক্তি অনুভব করা যায়। কথিত আছে এখানকার গুহা থেকে প্রাকৃতিকভাবে গঙ্গার জল টপকে টপকে শিবলিঙ্গে পড়ে, সেই জন্য এই জায়গার নাম টপকেশ্বর মহাদেব মন্দির।
তো এই টপকেশ্বর মহাদেব মন্দিরের পাশেই কিন্তু বয়ে চলেছে আষাঢ় নদী, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আষাঢ় নদী। আর এই মন্দিরে কিন্তু ভেতরে কিন্তু কোনো রকম ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই আমি তোমাদেরকে খুব বেশি ফুটেজ কিন্তু দেখাতে পারলাম না। আর এই টপকেশ্বর মহাদেবের মন্দিরে তোমাদেরকে আমি বলে রাখছি, তবু মহাদেবের যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গের মধ্যে কিন্তু পাহাড় থেকে ক্রমাগত কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু জল টপকে টপকে পড়ছে, সেই জন্য কিন্তু এখানে এই মন্দিরটা হচ্ছে টপকেশ্বর মহাদেবের মন্দির। আর তোমাদের এই জায়গাতে, এই টপকেশ্বর মহাদেবের মন্দিরের এই জায়গাতেই কিন্তু হচ্ছে গুরু দ্রোণাচার্যের যে পুত্র অশ্বত্থামা, অশ্বত্থামার জন্মগ্রহণ হয়েছিল এবং ছ মাস উনি তপস্যা করেছিলেন মহাদেবের, তারপর ওনার বোধ লাভ হয়েছিল। তো সেই জন্য কিন্তু এই জায়গাটা খুবই ফেমাস এবং জাগ্রত। তো তোমরা যারা আসছো দেরাদুনে তারা কিন্তু অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখো। তো আমাদের ভাগ্যটা হয়তো একটু ভালো ছিল, তার জন্য কিন্তু মন্দির থেকে বেরিয়েই কিন্তু আমরা এই যে পার্কিং লট এই এরিয়াতেই কিন্তু রয়েছে, দেখো একটা ভান্ডারও রয়েছে, সেখানে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে। তো আমরা খেলাম, প্রসাদ খেলাম, খুবই ভালো খাবার ছিল, খেয়ে শান্তি পেলাম। তো চলো এবার আমরা একটু পল্টন বাজারে যাচ্ছি, এখানে রয়েছে পল্টন বাজার, খুবই ফেমাস, সেখানে গিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি।
পল্টন বাজার দেরাদুনের হার্টবিট। শপিং পছন্দ হলে তোমার লাস্ট স্টপ হওয়া উচিত পল্টন বাজার। এখান থেকে দেরাদুনের বিখ্যাত বেকড বিস্কুট, উলের কাপড় ও বিভিন্ন পাহাড়ি হস্তশিল্প সংগ্রহ করতে পারো।
তো এই হচ্ছে পল্টন বাজারের সামনে দেখতে পাচ্ছ ক্লক টাওয়ার, আর ক্লক টাওয়ারের ঠিক সামনে এখানে হচ্ছে পল্টন বাজারটা রয়েছে, পল্টন বাজারের মেন গেট এটা। তো চলো এর ভেতরে আমরা ঢুকি। তো বন্ধুরা এই ছিল হচ্ছে Paltan market, exactly same as কলকাতার ধর্মতলা মার্কেট। তো তোমরা কিন্তু দেরাদুনে এলে কিন্তু এই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখতে পারো। আর তোমাদের হাতে সময় থাকলে তোমরা অবশ্যই সন্ধ্যেবেলা কিন্তু এরকম পল্টন মার্কেটে এসে কিছু কেনাকাটা করতে পারো। তো চলো, আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা প্রথমবার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ট্রাভেল ব্লগের ভিডিওতে।